এবার Mushfiqur রহিমকে নিয়ে এক নতুন তথ্য দিলেন তার স্ত্রী। অজু ছাড়া নাকি ব্যাট ও বল ধরতেন না Mushfiqur Rahim, এমনটাই জানিয়েছেন মুশির স্ত্রী জান্নাতুল কেফায়াত মন্ডি। স্বামীকে নিয়ে আবেগী এক বার্তা লিখেছেন তিনি। প্রথমেই শোনা যাক কী ছিল সেই কথাগুলো। ফেসবুকের স্ট্যাটাসে মুশির স্ত্রী বলেছেন,
আলহামদুলিল্লাহ, গভীর সন্তুষ্টির সাথে আমরা গর্বিতভাবে তোমাকে ওডিআই থেকে অবসর নেয়ার জন্য অভিনন্দন জানাই আমার প্রিয়। তুমি একটি দুর্দান্ত ওডিআই ক্যারিয়ার উপভোগ করেছ। আলহামদুলিল্লাহ। আমি তোমাকে কঠোর পরিশ্রম করতে দেখেছি যতক্ষণ না তুমি নিজের প্রতি সন্তুষ্ট হওনি। ভাঙা পাঁজর নিয়ে খেলেছ এবং একটি গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য একসাথে ২০টি পেইনকিলার খেয়েছিলে। তুমি কখনো নিজের জন্য খেলোনি, বরং দল এবং দেশপ্রেমের জন্য খেলেছ। আমি দারুণ ভাগ্যবান যে আমার পাশে একজন সৎ মানুষ রয়েছেন, যিনি কখনো অজু ছাড়া তার ব্যাট ও বল স্পর্শ করেননি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি একজন পারিবারিক মানুষ। আমাদের শিশুরা তোমার প্রতি অত্যন্ত প্রিয়। আমি চাই শাহরোজ তোমার সমস্ত ভালো গুণাবলী গ্রহণ করুক এবং তোমাকে জীবনের আদর্শ বানাক। আমি জানি এটা একটি কঠিন সিদ্ধান্ত। ইনশাল্লাহ একটি নতুন উজ্জ্বল যাত্রা তোমার জন্য অপেক্ষা করছে। আমাদের পরিবারগুলো পুরোপুরি সন্তুষ্ট তুমি আমাদের জন্য যা কিছু করেছ এবং সেটাই যথেষ্ট। পৃথিবী যাই বলুক। শেষে আমি পৃথিবীকে বলতে চাই, অনুগ্রহ করে এই পর্যায়ে সমালোচনা করবেন না যে কেউ আপনার জন্য নামাজের ম্যাটে কাঁদে। আমরাও তো মানুষ।
এই স্ট্যাটাসের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে পক্ষ বিপক্ষ পোস্ট। কেউ বলছেন মুশির স্ত্রীর এমন পোস্ট দেওয়া উচিত হয়নি, কেউ আবার বলছেন মুশির অনেক কষ্ট হয়েছে এই সিদ্ধান্ত নিতে। তবে এই স্ট্যাটাসের পরপরই কমেন্ট সেকশন বন্ধ করে দিয়েছেন মুশফিকের স্ত্রী। সেখানের একটা কমেন্ট দেখানো যাক। গাজী শোয়েব হোসেন নামের একজন লিখেছেন, আমরা আমাদের মিস্টার ডিপেন্ডেবলকে মিস করব, কিন্তু পরবর্তী মিস্টার ডিপেন্ডেবল প্রস্তুত হচ্ছেন। দুজনের জন্যই শুভকামনা। মন্ডির পোস্টের দুইটা কমেন্টের মধ্যে একটা এটা। 5 ঘন্টায় 500 রিয়েক্ট পড়েছে এই কমেন্টে। বুঝতেই পারছেন ভক্তদের রিয়াকশনটা কেমন। জিসান আহমেদ, kaler kantho.